ললিত ঝা যে নাম ঘিরে গত তেরোই ডিসেম্বর পর তাকে গোটা দেশ এর নামের সঙ্গে পরিচিত হয়ে গিয়েছে। ললিত ঝা যে নামটি সংসদ হামলা, অর্থাৎ তেরোই ডিসেম্বর সংসদ ভবনে ঢুকে, নতুন সংসদ ভবনে ঢুকে সমস্ত নিরাপত্তা বেষ্টনী ভেঙে যে যুবক যুবতী ঢুকে পড়েছিল সংসদ ভবনে এবং সংসদ ভবনে ঢুকে গ্যাস ক্যানিস্টার ফাটিয়ে অর্থাৎ রঙিন ধোঁয়া তারা ছড়িয়ে ফেলেছিল সংসদ ভবনের ভেতরে এবং সংসদ ভবনের বাইরে, এবং একই সঙ্গে সরকার বিরোধী যে স্লোগান তারা তুলেছেন, ইতিমধ্যেই ললিত ঝা দিল্লি পুলিশের কাস্টাডিতে আছে। এবং ললিত ঝার বিষয়ে তথ্য সামনে আসতেই এই বাংলার যোগসূত্র কিন্তু উঠে আসে, অর্থাৎ ললিতের সঙ্গে একটা বাংলার যোগ পাওয়া যায়। কিভাবে সেই বাংলার যোগ তার সামনে এসেছে ইতিমধ্যেই, সেটি হলো যে ললিত প্রথম যে ভিডিও সংসদ ভবন হামলার সে ভিডিও পাঠিয়েছিল হালি শহরের এক যুবক যে একটি এনজিও চালান, সেই সেই যুবক নীলাক্ষ আইস তার মোবাইলে সেই ভিডিওটি পাঠানো হয়েছিল। কেন পাঠানো হয়েছিল সেই বিষয়টি যেমন তদন্ত সাপেক্ষ, তদন্ত করা হচ্ছে। কিন্তু যে বিষয়টি এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরবো সেটি হচ্ছে ললিত ঝার সঙ্গে নীলাক্ষর মাধ্যমে শুধুমাত্র বাংলার যোগ নয়, সে দীর্ঘদিন কলকাতায় ছিলেন এবং কলকাতাতে কলকাতা থেকেই তার আধার কার্ড ইস্যু হয়েছিল, অর্থাৎ কলকাতার ঠিকানায় ললিত ঝার আধার কার্ড। কোন ঠিকানা, সেই ঠিকানা এবার আপনাদের আমি দেখাবো। সেই ঠিকানা আপনারা দেখুন সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন দুশো আঠেরো রবীন্দ্র সরণি, অর্থাৎ দুশো আঠেরো রবীন্দ্র সরণি, এই যে জি প্লাস থ্রি বিল্ডিং, এই বিল্ডিং এর যে নিচের ঘরের কথা, অর্থাৎ একদম গ্রাউন্ড ফ্লোরের যে নিচের ঘরটি বিগত দেড় বছর ধরে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে, এই ঘরটি নলিন ললিত ঝা ব্যবহার করতেন। কিভাবে ব্যবহার করতেন? এলাকাবাসীর বক্তব্য, ললিত ঝা এখানে টিউশন পড়াতেন, অর্থাৎ এলাকার বিভিন্ন বাচ্চাদের টিউশন পড়ানোর জন্য ললিত এই ঘরটি সাব টেনেন্ট হিসেবে ভাড়া নিয়েছিলেন বা সাব টেনেন্ট হিসেবে তিনি নিয়েছিলেন। এবং এখানেই দিনে চব্বিশ ঘন্টার একটা বড় সময় কিন্তু ললিত এই ঘরটিতে, যেই ঘরটি তালাবন্ধ অবস্থায় রয়েছে, এই ঘরটি কিন্তু তিনি ব্যবহার করতেন। আর এই দুশো আঠেরো রবীন্দ্র সরণি, আরও একবার আপনাদের দেখাচ্ছি, দুশো আঠেরো রবীন্দ্র সরণি, এই ঠিকানা, অর্থাৎ দুশো আঠেরো রবীন্দ্র সরণির ঠিকানা থেকেই ললিত ঝায়ের আধার কার্ড ইস্যু হয়েছিল, অর্থাৎ সরকারি সচিত্র পরিচয়পত্র আধার কার্ড, যে আধার কার্ড করতে গেলে অ্যাড্রেস বা ঠিকানা দিতে হয়, তার সঙ্গে সেই ঠিকানা হিসেবে দেওয়া রয়েছে এই দুশো আঠেরো, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দুশো আঠেরো রবীন্দ্র সরণি, এই বাড়ির ঠিকানায় কিন্তু ললিত ঝায়ের আধার কার্ডে, অর্থাৎ ললিত মোহন ঝা সন অফ দেবানন্দ ঝা, তা এবং ঠিকানা হিসেবে দেওয়া রয়েছে দুশো আঠেরো রবীন্দ্র সরণি বড়বাজার। এর থেকে আরও জোরালো হলো ললিত ঝা কিন্তু এই যে বাড়ি, যে বাড়িটি গত বিগত দেড় বছর ধরে তালাবন্ধ অবস্থা পড়ে রয়েছে বাড়ির এই ঘরটি, এই ঘরটিকে ললিত টিউশন পড়ানোর জন্য ব্যবহার করত। শুধু তাই নয়, এই মুহূর্তে নিউজ এইটিন বাংলার হাতে ললিতের আধার কার্ডের কপি, ফটোকপি এসছে, সেই ফটোকপিতে আধার কার্ডের আধার কার্ডে কিন্তু এই দুশো আঠেরো রবীন্দ্র সরণির ঠিকানায় কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে তাহলে যেটা দাঁড়ালো, শুধুমাত্র যে তিনি টিউশন পড়ানোর জন্য সাবটেনেন্ট হিসেবে এই রুম বা ঘরটি নিয়েছিলেন এমনটা নয়, এই বাড়ির ঠিকানায় আরও একবার বলছি দুশো আঠেরো রবীন্দ্র সরণি যে বাড়ির ঠিকানা, সেই সেই যেই বাড়ির কিন্তু অ্যাড্রেস, সেই বাড়ির বাড়ির অ্যাড্রেস কিন্তু এই দুশো আঠেরো রবীন্দ্র সরণি তিনি ব্যবহার করেছিলেন তার আধার কার্ড তৈরি করার ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই এখান থেকেই প্রশ্ন দানা বাঁধছে, সাবটেনেন্ট হিসেবে নেওয়া এই যে বাড়ি বা এই বাড়ি, এই ঘর, সেই ঘরের ঘরটি এলাকার মানুষ বলছে ললিত ব্যবহার করতেন প্রাইভেট টিউশন পড়ানোর জন্য, কিন্তু যে যে আধার কার্ডের কপি আমাদের হাতে উঠে এসছে তাতে দেখা যাচ্ছে যে ললিত এই ঘরটি যে শুধুমাত্র টিউশন পড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতেন এমনটা নয়, এই বাড়ির বাড়ির যে দুশো আঠেরো রবীন্দ্র সরণি, এই যে ঠিকানা, সেই ঠিকানা কিন্তু ললিত ব্যবহার করেছিল তার আধার কার্ডে। শুধু তাই নয়, আরও একটি ডকুমেন্টস, যে ডকুমেন্টসও কিন্তু এই দুশো আঠেরো রবীন্দ্র সরণির ঠিকানা হিসেবে তিনি দিয়েছিলেন যখন মুক্তারাম বাবু অর্থাৎ ফিফটি নাইন মুক্তারাম বাবু স্ট্রিট থেকে তারা যখন দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে বাগুইআটিতে ভাড়া চলে যাচ্ছেন, অর্থাৎ অক্টোবর মাসে বাড়ির মালিকের সঙ্গে, অর্থাৎ বাগুইআটির যে বাড়িতে তারা ভাড়া গিয়েছিলেন হেলাবটতলা এলাকায়, সেই বাড়ির যে অংশে তারা ভাড়া নিয়েছিলেন, যে দুটি রুম তারা ভাড়া নিয়েছিলেন, তার যে ডিড অর্থাৎ তার যে চুক্তি হয়েছিল এগারো মাসের চুক্তি, সেই চুক্তিতেও চুক্তিটি হয়েছিল ললিত ঝায়ের নামেই, এবং সেখানে তিনি তার সচিত্র পরিচয়পত্র হিসেবে এই এই বাড়ির ঠিকানার ঠিকানায় তৈরি করা যে আধার কার্ড অর্থাৎ দুশো আঠেরো রবীন্দ্র সরণি, এই ঠিকানায় কিন্তু তার বাড়ির মালিককে জানিয়েছিলেন তিনি ডিড পত্র তৈরি করার জন্য। অর্থাৎ এগারো মাসে যে চুক্তি হয়েছিল তার বাড়ি ভাড়ি বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে বাগুইআটিতে, সেই বাগুইআটির বাড়ির ভাড়ার যে ডিড অর্থাৎ যে চুক্তি চুক্তি হয়েছিল বাড়ির মালিকের সাথে, সেখানেও দুশো আঠেরো রবীন্দ্র সরণি থেকে সরণির ঠিকানায় তৈরি হওয়া আধার কার্ড ললিত ব্যবহার করেছেন। এই জায়গা থেকেই বড়বাজারের রবীন্দ্র সরণি দুশো আঠেরোর কিন্তু তাৎপর্য কিন্তু অনেকটাই বেড়ে গেল, কারণ সরকারি আধার কার্ড অর্থাৎ সরকারি সচিত্র পরিচয়পত্র হিসেবে আমরা জানি আধার কার্ড, যে আধার কার্ডে ললিত ঝা দুশো আঠেরো রবীন্দ্র সরণি ঠিকানা কিন্তু ব্যবহার করেছিল। কেন ব্যবহার করেছিলেন এই বিষয়গুলো কিন্তু তদন্ত করে দেখবে নিশ্চয়ই দিল্লি পুলিশ। তবে যে বিষয় উঠে আসছে, কারণ ফিফটি নাইন মুক্তারাম বাবু স্ট্রিটে তিনি তার বাবার সঙ্গে থাকলেও কেন দুশো আঠেরো রবীন্দ্র সরণি তিনি ব্যবহার করেছিলেন, এই প্রশ্নের উত্তর কিন্তু ললিত পুলিশকে দিতে পারবে এবং আমাদেরও আগামী দিনে জানার থাকবে যে দুশো আঠেরো রবীন্দ্র সরণির ঠিকানা শুধুমাত্র কি প্রাইভেট টিউশন পড়ানোর জন্যই তিনি কি সাবটেনেন্ট হিসেবে নিয়েছিলেন, নাকি এখানে বসেও অন্য কোনো কার্যকলাপ তিনি করতেন, বা এখানে বসেও তার যে সমস্ত কার্যকলাপের তথ্য এখন পর্যন্ত সামনে আসছে, এখানে কোনো মিটিং বা অন্য ধরনের কোনো সন্দেহভাজন বা সন্দেহজনক কোনো কাজকর্ম হয়েছিল কিনা সেগুলো কিন্তু তদন্ত করে দেখবে দিল্লি পুলিশ, এমনটা বলাই যায়। তবে দুশো আঠেরো রবীন্দ্র সরণির ঠিকানা ললিতের আধার কার্ডের ঠিকানা হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছিল। এই সংক্রান্ত আরও আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।